বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কক্সবাজারের সাইমন বিচ নামক রিসোর্টে রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শহরের কলাতলিতে অবস্থিত হোটেল সাইমন বিচ রিসোর্টের হলরুমে দিনব্যাপী রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে দুইশো পঞ্চাশ জন হোটেল কর্মকর্তা কর্মচারী ছাড়াও হোটেলে অবস্থানরত পর্যটকরা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশ নেয়। এ সময় কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন বাহারি ও হোটেল সাইমন বিচ রিসোর্টের জেনারেল ম্যানেজার পুবুদ ফার্নান্দো সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আমাদের থেকে দেখে অনেকে আগ্রহী হবে এবং ব্লাড দিতে সহযোগিতা করবে।
নিজেদেরকে অনেক ধন্য মনে করছি যে আমরা ডোনেশন ব্লাড ডোনেশন করতে পারতেছি।
এইসব রক্তগুলি আমাদের হোটেলে হোটেলের অ্যাসোসিয়েট বৃন্দ যারা আছেন তারাই প্রদান করতেছেন। এর মাঝে হোটেলে যেসব অতিথিবৃন্দ আছেন তারাও এসে রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করছেন।
আমাদের সদর হাসপাতালে ব্লাড ব্যাংকে সেটি প্রিজার্ভ রাখবো এবং সাধারণ রোগীদের প্রয়োজনে যে কোনো সময় আমরা এই রক্তের সরবরাহ করব।